কতদিন না আমরা খুনি হাসিনাকে ওই শাসির মঞ্চে না দেখছি এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমে ওই নির্বাচনের কথা না বলে সরকার কে আমাদের জায়গা থেকে অনেকবার বলেছি এই সরকারের দুইটা বিভাগের কাজ শুধু কাজের জন্য কাজ না এটা তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে দায়বদ্ধতা নিয়েছে এই দায়বদ্ধতার জন্য কাজ আইন বিভাগ বিচার বিভাগ এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এখানে আইন ও বিচার বিভাগের মন্ত্রণালয় এখানে যিনি উপদেষ্টা রয়েছেন এই দুইজন উপদেষ্টা তারা যদি এই খুনি হাসিনার দৃশ্যমান বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে করে না যেতে পারেন তাহলে এই সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতা এবং সবচেয়ে বড় লেজিটিভিসি তারা হারাবেন এবং সারা জীবন এটা তাদেরকে দায় বহন করে যেতে হবে কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি দায় বহন করে যাওয়ার মধ্যে সব শেষ না এই বিচার এই অন্তর্বর্তীকালীন সরকার সময় করতে হবে এবং যে সময়টুকু এই সরকারের আছে নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে এসে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না